প্রিয় দর্শকগণ, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে লাইভে দেখতে পাচ্ছেন ওপেনএক্সের প্রাইস এক ডলার ছয়চল্লিশ সেন্ট। তো এটা কিভাবে লিস্টেড হইল এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর ওপেনএক্সের মধ্যে নতুন একটি মিশন এসেছে, তো সেটা হচ্ছে ভোটিং সিস্টেম। তো ভোটিং সিস্টেমটাও আপনাদেরকে লাইভে দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনিও ওপেনএক্স অ্যাপসের ভিতরে ভোটিংটা কিভাবে করবেন A to Z বিস্তারিত নিজে নিজেই করতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে এখন চলে যাব ভিডিওর মূল টপিকে। আপনি যদি আমার TECH GAMVIR YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত যে সকল অডিয়েন্স আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আর কথা বাড়াবো না, এখন চলে যাব ওপেনএক্স অ্যাপসের ভিতরে। আপনারা ভোটিং সিস্টেমটা করতে গেলে অবশ্যই আমার ফার্স্ট কমেন্টের আপডেট লিঙ্কটা দেওয়া আছে, আপনারা কিন্তু আপডেট করে নেবেন। আর আপডেট করা ছাড়া কিন্তু আপনি এখানে কখনোই এই যে ভোটিং সিস্টেমটা দেখতে পারবেন না। তো দর্শক, নিচের দিকে দেখতে পাচ্ছেন স্ক্রল করে এখানে লেখা আছে ভোট। তো আমি এখানে একটা ভোটে ক্লিক দিয়ে দেবো। ভোটে ক্লিক দেওয়ার পরে আপনার চোখের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কম জায়গাটাতেই আর কি কোর ইউএসডিটি এখানে কিন্তু ভোট দিয়েছে। আমি এখানে একটা ভোট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটা ভোট দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে এখানে নিচের দিকে। তো এখানে আপনারা একটু দেখে নেবেন, দেখে দেখে এভাবে আর কি মিশনগুলো কমপ্লিট করবেন। এখানে একটা বিষয় আপনি মাথায় রাখবেন, এখানে ভোট যেখানে বেশি পড়েছে আপনি সেই জায়গাটাই ভোট দিয়ে দিবেন। যেখানে অপশনাল অন এখানেই ভোট দেবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ভোট দিয়ে দিচ্ছি। তো এভাবে এভাবে আপনারা ভোটগুলো দিয়ে দিবেন। তো এটা হচ্ছে ওপেনএক্সের মূল আপডেট বা মিশন নিয়ে এসেছে ওরা। তো আপনারা যেহেতু আমরা এখানে কাজ করছি, তো আমাদেরকে এখানে ওরা যে মিশনগুলো দেয় সে মিশনগুলো আমাদেরকে এখানে পূরণ করতে হবে। ওরা যা বলতে বলতেছে আমাদের এখন সেটাই করতে হবে, কারণ আমরা তো এখানে কাজ করছি ভাই। প্রথমে দেখিয়েছিলাম তো ওপেনএক্সের প্রাইসটা ওখানে এক ডলার ছয়চল্লিশ সেন্ট কিন্তু লিস্টিং দেখাচ্ছে কয়েন গেকোতে। তো আমরা এখন ওই জায়গাতে ফিরে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এক ডলার ছয়চল্লিশ সেন্ট দেখাচ্ছে। এই এখন নিচের দিকে একটু স্ক্রল করে দেখেন, এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় কোনো হাই বা লো কোনো কিচ্ছু নাই। এটা একটা লিস্টিং করছে ওরা, তো এই ওপেনএক্স কয়েনটার হাইট বাড়ানোর জন্য। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।